নমস্কার বন্ধুরা, Juthikar Rannaghar-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ মুলো বড়ি ছেচকি। অনেকেই মূলো খেতে পছন্দ করেন না, তাদেরকে একবার হলেও বলবো এইভাবে মূলো রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি মুলো বড়ি ছেচকি। মুলো বড়ি ছেচকি বানাবার জন্য আমি একটা বড় সাইজের মূলো কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে দু টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে মূলোটাকে আমি গ্রেট করে নেব। সমস্ত দু টুকরো মূলোকেই আমি গ্রেট করে নিয়েছি, এইভাবে গ্রেট করে নিয়েছি। এটা আমি জল সমেতই, মূলোটা জল সমেতই রান্না করব। এবারে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে কড়াইতে দু চা চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি প্রথমে বড়িগুলো ভেজে নেব। এই সময় আঁচটাকে আমি লোতে রেখেছি, লো আঁচে বড়িটাকে আমি ভেজে নেব। বড়িটা লাল লাল কালার ধরে এসেছে। আমি এবারে বড়ি ভাজাটাকে নামিয়ে একটা পাত্রে রেখে দেব। ওই বড়ি ভাজার তেলেই দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি আর হাফ চা চামচ সর্ষে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে সমস্ত গ্রেট করা মূলোটা দিয়ে দেব। গ্রেট করা মূলোটা দিয়ে ভালো করে বেশ নাড়াচাড়া করতে হবে অনেক সময় ধরে, যেহেতু মূলোটাতে জল আছে। বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করে নেব। এবারে আমি এখানে অল্প একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দেব। নুন আর হলুদটা দিয়ে আবার মূলোটার সঙ্গে মিশিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করব, যতক্ষণ না মূলোটা থেকে জলটা সম্পূর্ণ শুকিয়ে যায়। মশলাটা বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি মূলোটার সঙ্গে। এবারে আমি বড়িগুলো যে ভেজে তুলে রেখেছিলাম সেটা হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। এবার বড়ির গুঁড়োগুলো দিয়ে দেব, বড়ি ভাজার গুঁড়োটা দিয়ে দেব, দিয়ে মূলোটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। বেশ খানিকক্ষণ রান্না করে নিয়েছি। জলটা অনেকখানি শুকিয়ে এসেছে, আর একটু শুকনো করে নেব। অনেকক্ষণ রান্না করে নেওয়ার পর জলটা বেশ অনেকটাই শুকিয়ে গেছে। এবারে এখানে আমি একটু এক চা চামচ মতো চিনি দিয়ে দেব। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে স্বাদটা ভালো হয়। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। জলটা আর একটু শুকিয়ে নিতে হবে যতক্ষণ না কড়াটা থেকে কড়ার থেকে মূলোটা ছেড়ে দিতে আরম্ভ করে।
এই সময় আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম আঁচে রেখে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। একদম হয়ে এসেছে আমার মূলো ছেচকি। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে একটা পাত্রে সার্ভ করে দেব। আমার আজকের রেসিপি এই মূলো বড়ি ছেচকি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো এই মূলো ছেচকি। আবার ফিরে আসবে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।